তো এটা হচ্ছে ডিজেডিসির 11 কিলো ওয়াটের একটা মেশিন। তো এটাই আপনি ম্যাক্সিমাম 10 কিলো ওয়াট লোড দিতে পারবেন। 10 কিলো অর্থ আপনি মোটামুটি রানিং অবস্থায় 5টা 7টা এসি চালাতে পারবেন। এর সব থেকে একটা বড় ব্যাপার হলো এটা ডুয়েল এমপিপিটি সাপোর্টেড মেশিন, অর্থাৎ আপনি সোলার প্যানেল ডাবল ইনপুট করতে পারবেন, আবার এখান থেকে আউটপুটও ডাবল নিতে পারবেন। আর কমিউনিকেশন কেবল যা যা দরকার সব কিছুই আছে। আবার এটা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি দেশের বাইরে থেকেও এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই মেশিনগুলো আমি অনেকগুলাই দিয়েছি মানুষকে। তো মোটামুটি কেউ তো আর 11 কিলো লোডে চালায় না, সবাই হয়তো 5 kilo, 7 kilo, 8 kilo, 10 kilo, 4 kilo, 3 kilo এইভাবে লোডে চালায়। তো মোটামুটি এখনও পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। তো আরেকটা ব্যাপার হচ্ছে ডিজেডিসির ইনভার্টারগুলো মোটামুটি ভালো, কিন্তু ডিজেডিসির ব্যাটারিগুলোর প্রতি আমার কোনো আস্থা নাই। আমি নিজেও একটা ডিজেডিসির হচ্ছে গিয়ে ডিলার, হোম যত রকমের ইয়ে আছে এগুলার। আর এখানে একটা ডিসপ্লে আছে যেটা দিয়ে আপনার কত প্যানেল থেকে ইনপুট আসলো, কত আউটপুট আসছে, কত মানে সব কিছু ডিটেলসে আপনারা এখান থেকে জানতে পারবেন। আর এর সাথে আপনার কম্পিউটার মনিটর কেবল এই যে দিছে, তারপর কমিউনিকেশন কেবল, তারপর যে এটা নিচে লাগানো হয় আর কি, তার তোর যেখানে যা যাবে সব কিছুই মোটামুটি সফটওয়্যার থেকে শুরু করে ইউজার ম্যানুয়াল, ক্যাটালগ সব কিছুই দিয়ে দিয়েছে। মোটামুটি এটা বলা যায় পরিপূর্ণভাবেই যা যা প্রয়োজন সব কিছুই দেওয়া আছে। তবে আপনারা যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন, এটা মোটামুটি ভালো মেশিন। আবার এখান থেকে সুন্দর একটা লাইটিং হয়, এখানে এই লাইটিংটার কালারও চেঞ্জ করা যায়, মানে এইভাবে এইভাবে এদিক থেকে এদিকে যায়, ওই দিক থেকে ওইদিকে যায়, এইভাবে আর কি হবে। তো এই মেশিনটা আমি গাইবান্ধার এক ভাইয়ের জন্য, ভাই সৌদি আরব প্রবাসী, তো ওনার জন্য আর কি আমি এই মেশিনটা দিচ্ছি। আর এই ভাইরাও মেশিন নিবে, তবে মানে হয়তো কবে নিতে পারে, 5 কিলো নিবে।
5 কিলো, 5 5 কিলো 48।
তো সেটা আমার দোকানে রয়েছে। আর এটা আমি মোটামুটি এখান থেকেই ভিডিও করলাম, যেহেতু ভাইরা রয়েছে, ভাইদের সহকারেই ভিডিওটা করা, এটাই আর কি। তো এটা আমরা মোটামুটি 1 লাখ টাকার ভিতরেই দিচ্ছি, যেটা বাংলাদেশে সম্ভবত আর কেউ দিতে পারবে না এই রেটে।
আর এটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমি এর সঙ্গে আরও যা যা আছে ওই সব মিলায়ে অল্প কিছু লাভ হলেই আমার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমি অত বড় কোম্পানির মালিকও না, আর অত আমার মেনটেনেন্স খরচও নাই। সাধারণভাবেই জীবনযাপন করার চেষ্টা করি, সাধারণভাবেই খুব অল্প লাভেই আমার হয়ে যায় আর কি, আল্লাহর রহমতে। তো এক একজনের মানুষের চিন্তাভাবনা এক এক রকমের, কেউ স্থায়ী চিন্তাভাবনা করে আর কেউ অস্থায়ী চিন্তাভাবনা করে। আল্লাহ কোরআনে বলেছে, তোমরা কি স্থায়ীভাবে কিছু করবে না? অর্থাৎ আপনার জীবনের লক্ষ্য এবং আপনার উদ্দেশ্য যদি স্থায়ী হয়, তাহলে আপনাকে অবশ্যই আল্লাহর জন্য যেটা করছেন সেটাই আপনার নিজের জন্য স্থায়ী সম্পদ। আর বাইরে যা করবেন, আপনি হয়তো একটা মেশিন কিনবেন, এটা হয়তো 10 বছর 20 বছর চলতে পারে, কিন্তু এটা এমন না যে আপনার মানে পৃথিবী যতদিন থাকবে বা মানে কিয়ামতের আগ পর্যন্ত চলবে, এরকম কিছু না। অর্থাৎ এই আলোকে এগুলা কোনো কিছুই পৃথিবীর স্থায়ী না। আপনার একমাত্র স্থায়ী সম্পদ, একমাত্র স্থায়ী সব কিছু হলো আপনার ইবাদত। আপনি কতটা ভালো মানুষ, আপনি কতটা ভালো কাজ করলেন, এটাই হলো আপনার স্থায়ী সম্পদ। তো যাই হোক, যাদের ব্যাটারি বা এই জাতীয় ইনভার্টার বা সোলার সিস্টেম বা সোলারের প্রয়োজন হবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362 এই নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, যারা আপনারা দেশের বাইরের থেকে এই জিনিসগুলো নিতে চাচ্ছেন, আপনাদের অনেক কষ্টের টাকা, আপনারা সবাই চান যেন আমার ফ্যামিলিটা কোনো রকম ঝামেলা ছাড়া নির্বিঘ্নে চলতে পারে বা নির্বিঘ্নে সব কিছু সার্ভিস হয়। তো এই মেশিনটা 2024 সালে প্রোডাকশন হয়েছে, এখানে 2024 সালের 6 মাসে। তো এই মেশিনগুলো যারা নেবেন, আমরা টোটালি মনে করেন সোলার সিস্টেম, ব্যাটারি যা যা লাগবে আমরা ইঞ্জিনিয়ার দিয়ে তার বাসায় সেট করে দিয়ে আসবো। কোনো রকমের ঝামেলা আপনাদেরকে পোহাতে হবে না। এবং বাংলাদেশে আপনারা আরও অনেকগুলো জায়গায় জানবেন, জানার পর যদি আমার কাছ থেকে মনে হয় যে ভাইয়ের কাছে কিছু টাকা কম হবে, তখন নেবেন, ইনশাল্লাহ আমি তখন আপনাদেরকে দেব। তো এই যাই হোক এই কথা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।